একচল্লিশতম এসআই লিখিত পরীক্ষার রেজাল্ট অলরেডি হয়েছে, আপনারা ভাইবার জন্য অপেক্ষা করছেন। তো আপনারা যারা পাশ করেছেন তাদের মানসিক অবস্থা আমি বুঝি, দীর্ঘদিন ধরে ওয়েট করছেন, ভাইবাটা কি আসলে হবে কি হবে না, পরীক্ষাটা কি বাতিল হয়ে যাবে কি না, এটা নিয়ে একটা দুশ্চিন্তা কিন্তু চলছে। তো সব মিলিয়ে একটা অস্থির ট্রানজিশন একটা পিরিয়ড বাংলাদেশে চলছে। আমরা নতুন করে একটা সরকার পেয়েছি, তো সব মিলিয়ে পুলিশের একটা সংস্কার চলমান, তো সব মিলিয়ে একটা টালমাটাল একটা অবস্থা যাচ্ছে। তো আপনারা একটু ওয়েট করুন এবং আপনারা অস্থির হবেন না। আর একচল্লিশতম এসআই লিখিত পরীক্ষায় এমন কোনো অভিযোগ পাওয়া যায়নি যার ফলে বাতিল হতে পারে। এখানে কিন্তু কোনো সমস্যা আমরা দেখছি না, এখানে তা বাতিল হওয়ার সম্ভাবনা খুবই কম। কোনো অভিযোগ যদি থাকতো যে এটার জন্য এটা হয়েছে, এটা এটা সেটা, তাহলে হয়তো আপনারা এটা করতে পারতেন। তো সেক্ষেত্রে আপনারা যারা পাশ করেছেন তারা নিশ্চিত হন যে আপনাদের পরীক্ষাটা সামনে হবে। কিন্তু এখন যেহেতু পুলিশের একটা সংস্কারের কাজ চলছে, চলমান, তো সেক্ষেত্রে একটু সময় লাগবে। কিন্তু আপনারা অস্থির না হয়ে সুন্দর করে পড়াশোনা চেষ্টা করুন। অন্যান্য যে চাকরির পরীক্ষা রয়েছে সেগুলোর জন্য পড়াশোনা করুন, নিজেকে আরও যোগ্য করুন। শুধু শুধু